আসসালামু আলাইকুম। এই যে যেখানে ইমোর মাধ্যমে আপনারা কীভাবে প্রোডাক্ট সেল করবেন, দেখেন আমি প্রথমে এই যে ভেরিফাই প্রোডাক্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখেন অনেকগুলো আছে। এই যে এখানে দেখেন টি শার্ট আছে, তারপরে পোলো টি শার্ট, আপনি যেটি যে কোনো ভালো হয় সেগুলো লইতে পারেন। আমি যে লং কম্বো নিলাম, যেখানে নিচেগুলো আরও অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনি যেটি ভালো হয় সেগুলো ডাউনলোড করে নেবেন। আমি এটা নেব। এখানে আবার ক্লিক করবেন, এখানে মাঝখানে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখেন ছবি ডাউনলোড, এই ছবি ডাউনলোড করে নেবেন। এখানে ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনি দেখেন এখানে বিক্রি করবেন কত, দেখেন এখানে দাম হলো, প্রাইস দাম হলো 760 টাকা, আর আপনি বিক্রি করবেন 750 টাকা। আর যদি আপনি 750 টাকা বিক্রি করতে পারেন, আর 750 টাকা থেকে 760 টাকা মাইনাস করলে বাকি দিয়ে লাভ, এই লাভটা আপনি পাবেন। দেখেন এটা ডাউনলোড করে নেবেন, এটা ডাউনলোড করলাম, আর এটা কপি করে নেবেন, এটা কপি করবেন। হ্যাঁ, এখানে কাজ শেষ। আর এখানে দেখেন লেখা আছে ভেরিফাইড না ফেভারিট, ফেভারিট ফেভারিট, এখানে ক্লিক করবেন। ফেভারিট ক্লিক করার পর এই ফেভারিট কেন রাখবেন, দেখেন এটা সেভ হয়ে থাকবে, যেমন আপনি খুব সহজে বের করতে পারবেন। এই যে এখানে দেখবেন, এই যে মিনি ঘরে ঢুকবেন, মিনি ঘরে ঢুকার পর আর এখানে দেখেন ভেরিফাইড প্রোডাক্ট, এখানে ক্লিক করবেন। ভেরিফাইড প্রোডাক্ট ক্লিক করার পর আর এখানে খুঁজে বের করবেন। এই যে দেখেন, এই দেখেন, এই যে এটা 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 সরি, এই যে এটা দিবেন, এটা 5 ইঞ্চ, খুব সহজে বের করতে পারবেন। হ্যাঁ, আশা করি এখানে বুঝতে পারছেন। এখন আপনি ইমোর মাধ্যমে চলে যাবেন। যেখানে আমি ইমোর মাধ্যমে চলে যাব, এই দেখেন মানে ইমোর মাধ্যমে চলে গেলাম। যাওয়ার পর আর এখানে দেখেন, এই যে মিনি ঘর আছে, এই মিনি ঘরে মানে ঢুকবেন, মানে গোফাইলে ঢুকবেন। আপনি গোফাইলে ঢুকবেন, ঢুকার পর এই যে নিচে দেখেন একটা মার্কেটিং অ্যাপ আছে, এই যে মার্কেটিং অ্যাপ, এই মার্কেটিং অ্যাপসে ক্লিক করবেন। এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কী করবেন, দেখেন আমি অনেকগুলো পোস্ট করে এসেছিলাম। আপনি এখানে ক্লিক করবেন, এই যে এখানে প্লাস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আর এই যে এখানে প্লাস, এখানে ক্লিক করবেন। এটি সবগুলো দিয়ে দিবেন, এসবগুলো দিয়ে দিবেন, কারণ নেক্সটে চাপ দিবেন, মানে আবার এখানে ক্লিক করবেন আর এটা দিয়ে দিবেন, মানে আবার এখানে ক্লিক করবেন, এটা দিয়ে দিবেন।
এগুলো দেওয়ার পর তখন দেখেন আপনি এখানে যে যে লেখাটা কপি করে আনছিলেন এই লেখাটাগুলো এখানে বসিয়ে দিবেন। দেখেন আমি লেখাগুলো কপি করে আনছিলাম, এই লেখাগুলো বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে নেক্সট নাও সেখানে ক্লিক করবেন। তারপর আপনি এখানে ক্লিক করবেন সেলাই ইউনিটে। আপনি কি মোবাইল চালান না কি ল্যাপটপ চালান, যে কোনো একটা দিয়ে দিবেন। আমি মোবাইল চালাই, মোবাইলে ক্লিক করব। আর ডান ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে প্রাইস কত, আপনি চাইলে এই মূল্য 700 টাকা দিতে পারেন, 500 টাকা দিতে পারেন। আমি দিলাম 2 টাকা দিয়ে দিলাম। ওনার সাথে আমার কথা বলতে হবে, কথা বলে তারপরে ওনার সাথে আমি দামাদামি করব। হ্যাঁ, দেওয়ার পরে এই যে ডান ক্লিক করবেন। তারপরে আপনি লোকেশন দিবেন, লোকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি যে কোনো একটা লোকেশন দিতে পারেন, এখানে সাইজ দিয়ে লিখতে পারেন। এখানে আমি ঢাকা দিব, এই যে ঢাকা দিলাম, ক্লিক করলাম। এই দেখেন অনেকগুলা চলে আসলো, যে কোনো একটা দিলে হয়। এখানে ক্লিক করব, এই যে উপরে দেখেন ডান লেখা আছে, এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে কাজ শেষ। আর এখানে দেখেন আপনি যদি চাইলে মোবাইল নাম্বার দিতে পারেন, আর মোবাইল নাম্বার দিলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে। যেমন এই প্রোডাক্টটা নিতে চাইবে, কারণ আপনি মোবাইল নাম্বার দিতে চাইলে দিবেন, আর না দিলে সমস্যা নেই। আমি মোবাইল নাম্বার দিব না। যেমন আমি ডান ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু আমার কাজ শেষ। আর এই উপরে দেখেন একটা পোস্ট লেখা আছে, এই পোস্টের মধ্যে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পর এই যে দেখেন চলে আসলো, এখানে মাঝখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন আমার প্রোডাক্ট সেল হয়ে গেছে। দেখবেন এখানে অটোমেটিক একটা মেসেজ আসবে, আর এই প্রোডাক্ট সহ মেসেজ আসবে, আপনি দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন।